তো ঠিক আছে, একটা গুরু বন্দনা হয়ে যায় সবাই মিলে বলো আপন আপন গুরুদেব কি ব্রাহ্মণ বৈষ্ণব গুরুদেব কি ব্রাহ্মণ গোসাই কি দিন তো প্রতিদিন প্রভাতে সর্বপ্রথমে গুরু মন্ত্র জপ করুন, দেখবেন দিনটা আপনাদের অতীব সুন্দর যাবে।
জয়, জয়, জয়। দিন
তাই তো বৈষ্ণবগণ কি বলেন জানেন? দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর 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 আনন্দ যাবে ভজলে গুরুর নাম, দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
দিন তোর আনন্দ যাবে ভজলে গুরুর নাম, ভজলে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু পিতা গুরু পিতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান। আস্তে আস্তে আমাদের পিতা মাতা যেমন আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়েছেন, তারা আমাদের পরম গুরুদেব। ঠিক তেমনই আমাদের আটজন পিতা আটজন মাতা আছে, তার মধ্যে অন্যতম হলেন আমাদের যিনি দীক্ষা দিয়েছেন, ভবজগতের সঙ্গে যিনি কানেকশন করিয়ে দিয়েছেন, ওই তারটার সঙ্গে আমাদের এই তারটার কানেকশন করিয়ে দিয়েছেন, তিনি তো আমাদের গুরুদেব। যিনি জ্ঞানের আলো দেখিয়েছেন তিনি আমাদের পিতা, তার স্ত্রী আমাদের মাতা। গুরু পিতা গুরু পিতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু মাতা গুরু পিতা গুরু মাতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রী কৃষ্ণ সর্বশক্তিমান।
দিন তোর আনন্দ যাবে। সবাই মিলে একবার একটা উলুধ্বনি হয়ে যাক, করতালি হয়ে যাক। গুরুদেব কি দিন তোর আনন্দ যাবে ভজনে গুরুর নাম, ভজনে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু কুলধাম।
দিন তোর আনন্দ যাবে ভজনে গুরুর নাম, ভজনে গুরুর নাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু ভগবান।
গুরু পিতা গুরু পিতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, পরম গুরু শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু পিতা গুরু মাতা গুরু পিতা গুরু মাতা গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, গুরু পিতা গুরু মাতা গুরু ভগবান, জগৎ গুরু শ্রী কৃষ্ণ সর্বশক্তিমান।
গুরু গুরু জ্ঞানে সেবা করছে পিতা মাতাকে। এক বছর, দু বছর, তিন বছর যায়, ওদিকে নারায়ণের সিংহাসন টলমল করছে। বলছে লক্ষ্মী একটু মর্তধামে যাব, মর্তধামে গিয়ে এক ভক্তকে দর্শন দেব আর চলে আসব। লক্ষ্মী বলে তুমি মর্তধামে যাও, তুমি মর্তে গেলে আর ফিরতে চাও না, ভক্তের বাড়ি গেলে তুমি আর ফেরো না, তোমার যাওয়া হবে না। বলল কথা দিলাম, যাব আর চলে আসবো। ব্যাস, এইবারে ভগবান এত বলি কৃষ্ণচন্দ্র মর্তধামে এলা,
এত বলি কৃষ্ণচন্দ্র মর্তধামে আইলা,
এত বলি কৃষ্ণচন্দ্র মর্তধামে এলা,
এত বলি কৃষ্ণচন্দ্র মর্তধামে আইলা,
মর্তধামে আইয়া ভক্তকে ডাক দিলা,
মর্তধামে আইলা ভক্তকে ডাকিলা,
মর্তধামে আইলা ভক্তকে ডাক দিলা।
মর্তধামে আইলা ভক্তকে ডাকিলা।
পুণ্ডরীক ও পুণ্ডরীক,
ও কুণ্ডরি ও কুণ্ডরি
পুণ্ডরীক ও পুণ্ডরীক,
ও কুণ্ডরি ও কুণ্ডরি,
দরজাটা খুলে দেখো ও পুণ্ডরীক ও পুণ্ডরীক,
দরজাটা খুলে দাও কুণ্ডরি ও কুণ্ডরি।
পুণ্ডরীক।